গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পর আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ। এখন অনেক সকালবেলা, তো এখনই আমার ড্রেস হয়ে গেছে। এখন যাচ্ছি আমি ছেলের স্কুলে, ছেলের স্কুলেই যাব। আর এই যে ছেলের জন্য, ছেলে স্কুলে ভলেন্টিয়ার হয়েছে, ওদের স্কুলে খুব বড় করে পুজো হয়, ওখানেই আমি অঞ্জলি দেবো, আমার ছেলেও ওখানে অঞ্জলি দেবে। তো এই যে একটা ইয়েলো কালারের পাঞ্জাবি দিয়েছি, আর একটা এটা নতুন, এটা একদমই নতুন, এটা পরা হয়নি। তো দুটো পাঞ্জাবি আমি বার করেছি, দেখি আমার ছেলে কোনটা পরে। তো আর একটা ইয়েলো কালারের পাঞ্জাবি আছে, তো ওটা পরতে চাইছিল না, সেই জন্য আমি এটাই দিয়েছি। তো দেখি আসুক, এখন গেছে স্নান করতে, স্নান করে আসুক, এসে তারপরে ড্রেস করে স্কুলের ভলেন্টিয়ার হয়েছে, ওর প্রচুর কাজ। তো আমি এখন সকালবেলা যাচ্ছি, একদম স্নান করে রেডি হয়ে গেছি। এখন স্কুলে গিয়ে অঞ্জলি দেবো, দিয়ে তারপরে আবার চলে আসবো। ও তো সারাদিন থাকবে, তো আমি আর সারাদিন থাকবো না, চলে আসবো, এসে তারপরে আবার বেলার দিকে যাব। তো চলো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমাদের দুজনের ড্রেস, দুজনকে কেমন লাগছে? হলুদটা পরেনি, এইটা পরেছে, এটা একদম নিউ, আজকেই পরলো। স্নান করে রেডি হয়ে যাচ্ছে স্কুলেই, পুষ্পাঞ্জলি দিয়ে দেবে, সারাদিন থাকবে। আজকে ওর প্রচুর কাজ, আজ আর মাকে দেখতে পাবে না ও, মানে মা সামনে দিয়ে গেলেও চিনতে পারবে না, ও কাজে ব্যস্ত থাকবে। আমি তো থাকবো। আমি এখন আমি এখন যাব স্কুলে, পুষ্পাঞ্জলি দেবো, দিয়ে আবার চলে আসবো, এসে আবার বেলায় যাব, কারণ এতক্ষণ থেকে লাভ নেই।
একটু তাড়াতাড়ি চলো, একটু তাড়াতাড়ি চলো, লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে, একটু তাড়াতাড়ি চলো।
এখন তো অনেক সকালবেলা, কুয়াশা, প্রচুর কুয়াশা রয়েছে, তো এত তাড়াতাড়ি থেকে এত তাড়াতাড়ি, এখন তো অনেক সকাল, আর সারাদিন থাকবো না, আবার বিকেলবেলা বেলার দিকে যাব, গিয়ে ছেলেকে আনতে যাব।
সরস্বতী পুজোর সকালবেলা, খুব ভোরবেলা এখন যাচ্ছি ছেলেকে নিয়ে। আর এখানে সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে এবং দেখতে পাচ্ছ সমস্ত কিছু পুজোর সরঞ্জাম, অনেক মানুষ এসেছে এখানে কেনার জন্য। আমি বাড়িতে পুজো করছি না, স্কুলেই পুজো দিয়ে দেবো, অঞ্জলিও ওখানেই দিয়ে দেবো, কারণ সকাল থেকে আমার ছেলেকে স্কুলেই থাকতে হয়, সে কারণে বাড়িতে পুজো রাখলে বাড়ির পুজো অ্যাটেন্ড করতে পারবে না, যেহেতু ও ভলেন্টিয়ার হয়। এবং এটা ওর কাছে বিশাল একটা আনন্দের ব্যাপার, সারা বছর অপেক্ষা করে থাকে কবে সরস্বতী পুজো আসবে আর ও ভলেন্টিয়ার হবে ওদের স্কুলে, এটাই একটা বিশাল আনন্দ। আর দেখতে পাচ্ছ কত মানুষের সমাগম হয়েছে এখানে, সবাই ঠাকুর পুজো দিচ্ছে, পুজো আরম্ভ হয়ে গেছে। আমি অঞ্জলি দিয়ে এবার বাড়ি চলে যাব।
গিয়ে আবার আসবো। এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয়, এখানেই খাবো। আর তোমাদের দাদার জন্য রান্না করে দিয়ে আসবো, ও বাড়িতেই খাবে।
আমি এই মাত্র বাড়ি ফিরে এসেছি, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এখন বাড়ির কিছু কাজ আছে সেগুলো করব। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। পাখাটা চালিয়ে নিয়েছি, পাখাটা চালিয়ে নিয়েছি। প্রচণ্ড গরম লাগছে, বেশ গরম পড়ে গেছে কিন্তু। আর বাইরে সকাল থেকে কুয়াশা থাকে, রোদ ওঠে না। আর শীতকালে রোদ না হলে তো গরম লাগেই। আর শীতকাল তো চলেই গেল, আবার পরের বছর আসবে। তো এখন আমি বাড়ির কিছু কাজ করব, করে আবার বেলার দিকে ছেলের সাথে ছেলের স্কুলে যাবো আর কি। হ্যাঁ, তো ছেলেকে আনতে যাব। তো ওখানেই খাওয়া দাওয়া আছে, স্কুলেই খাওয়া দাওয়া আছে, স্কুলে ভোগ প্রসাদ বিতরণ হয়, সেটাই খাবো। তো প্রচুর মানে মানুষের সমাগম হয় ওদের স্কুলে। তো ভিডিও করবো, ভিডিওতে দেখে নিও। চলে এসেছিলাম তো বাড়িতে, তারপর রান্না বান্না করলাম, কিছু কাজকর্ম ছিল সেগুলো করলাম, সেরে এখন যাচ্ছি আবার স্কুলে, ছেলেকে আনতে যাচ্ছি। একটু বেলা হয়ে গেল, it's okay. তো রান্না বান্না ছিল সেজন্য একটু দেরি হয়ে গেল। তারপরে এই যে এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে? সকালে হলুদ পরেছিলাম, এখন এই কালারটা পরেছি। তো এখন আসছি, ছেলের একটা ঘড়ি ফেলে দিয়ে গেছে, বলেছে মানে ঘড়িটা দাও একটু, ঘড়িটা দাও। এই যে ঘড়িটা, ঘড়িটা স্মার্ট ওয়াচ পয়সাতে পেয়েছিল, তো এটা চার্জ ছিল না, অন্য ঘড়ি পড়ে গেছে, তো আমাকে বলেছে এটা চার্জ দিয়ে নিয়ে যাবে। তো আমি এখন যাচ্ছি ঘড়িটা নিয়ে।
আজকে ভিড়ে এটা নিয়ে যেও না,
ও বাবা বলছে এটা নিয়ে যাওয়ার দরকার নেই, তো ছেলে বলেছে যে ঘড়িটা নিয়ে যেতে, নিয়ে যাবো না, ঠিক আছে রেখেই যাচ্ছি, রেখে যাবো, ঠিক করে নেবে শোনাই,
টাইম ভুলভাল হয়ে রয়েছে, ডেট ভুলভাল, পারবে না, ওই ভিড়ের মধ্যে হারিয়ে ফেলবে।
ঠিক আছে। আচ্ছা এখন তাহলে ঘড়িটা নিয়ে যাচ্ছি না, একটা ঘড়ি পড়ে গেছে, রাখছি, এখন যাই স্কুলে, দেরি হয়ে যাচ্ছে।
আমি রওনা দিয়ে দিয়েছি স্কুলের উদ্দেশ্যে। এখানে দাঁড়িয়ে আছি বাস স্টপে বাস ধরার জন্য। বাস এসে গেছে, আমি স্কুলে পৌঁছেও গেছি, দেখতে পাচ্ছ। আর আমাদের না এখানে প্রাইমারি আর হাই স্কুল দুটো একসঙ্গে পুজো হয়, খুব বড় করে। একসঙ্গে যেহেতু পুজো হয় সেজন্য প্রাইমারি আর হাই স্কুলের গার্জেনরা, বাচ্চারা সবাই জড়ো হয় এক জায়গায় এবং বড় করে পুজো হয়। আমরা আমার ছেলে এই স্কুলে একদম ওয়ান থেকেই পড়েছে, আর আমি প্রত্যেক বছর সরস্বতী পুজোয় আসি এখানে, আমার খুব ভালো লাগে, খুব আনন্দ হয়। আর সোনাইয়ের বন্ধুর মায়েরাই আমার সব বান্ধবী। এখন আমার বান্ধবীদের সঙ্গেই দাঁড়িয়ে আছি এখানে ভোগ প্রসাদ খাবো বলে। দেখতে পাচ্ছ কত ভিড়। আমার ছেলেকে তো আমি খুঁজেই পাচ্ছি না, ও তো খাবার এই যে পেয়ে গেছি, সব ভলেন্টিয়াররা দাঁড়িয়ে রয়েছে, আমার ছেলে আর তার বন্ধুদের সাথে, এরা সব ভলেন্টিয়ার হয়েছে। এখন একটুখানি কাজের বিরতি দিয়েছে, সব চশমা টশমা মুছে টুছে একটুখানি ফ্রেশ হচ্ছে, দাঁড়িয়ে আছে। আর ওরা একটু আগে সব ছবি টবি তুলছিল, তো আমি যতক্ষণে ওদেরকে খুঁজে পেয়েছি ততদিনে ওদের সেলফি তোলা হয়ে গেছে। তো কয়েকজনকে পেয়েছিলাম, তুলে নিলাম আমার ক্যামেরা বন্দি করে। আমি তো খুঁজেই পাচ্ছি না এদেরকে, এরা এত কাজে ব্যস্ত। দেখতে পাচ্ছ কচি কাচাদের কি মজার দিন। আমি তো বসে বসে এদের মজাগুলোই দেখছি, নিজেদের মধ্যে খেলছে, মারপিট করছে, হ্যাঁ তারপরে দৌড়োদৌড়ি করছে, ছুটোছুটি করছে, কেউ পড়ে টরেও যাচ্ছে। আমার না এই বাচ্চাদের এসব খেলা টেলা দেখতে খুব ভালো লাগে। আমি একা একা বসে আছি আর এসব দেখছি। পাশে আমার বান্ধবীরা আছে। আমি যাচ্ছি এখন এক্সিবিশান দেখতে। এই যে এক্সিবিশান দেখতে পাচ্ছ, আমার ছেলে এখানে প্রজেক্ট জমা দিয়েছে। এই যেটা আমার ছেলের প্রজেক্ট, এই যে দেখতে পাচ্ছ। বিশেষ কিছু করতে পারেনি, কারণ স্কুল থাকে, পড়া থাকে, সেজন্য এত কিছু করা সম্ভব হয় না। আর এই প্রজেক্টটাই ও আমার ছেলে করেছে ইংলিশের ওপর। এটা অনেকে অনেক রকম করেছে, দেখতে পাচ্ছ কত ভালো ভালো প্রজেক্ট জমা দিয়েছে এখানে। আরও আছে, ইতিহাসের ওপর আছে, বাংলার ওপর আছে, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, অঙ্ক, সব কিছুর ওপরই। এছাড়া আইসি যেটা ইন্ডিয়ান কালচার, তার ওপর রয়েছে। যে যেরমভাবে পেরেছে তাদের নিজেদের হাতের কাজ করে প্রজেক্ট জমা দিয়েছে। এবং আমি এগুলো ঘুরে ঘুরে দেখছি আর ভিডিও করছি, আমার খুব ভালো লাগছে দেখতে। দেখতে পাচ্ছ এখানে কত কি হয়েছে। এটা ভূগোল I think, না এটা ইতিহাস। এটা ইতিহাসে যে দেখতে পাচ্ছ ওই যে বিভিন্ন টেম্পল করেছে, টেম্পলগুলো আমাকে অনেকেই বুঝিয়ে দিচ্ছে যে আন্টি দেখো এটা না আমি এই করেছি ওই করেছি। আমি হ্যাঁ আমাকে বোঝা। আবার আমাকে সাইন করার জন্য দিচ্ছে যে তুমি আন্টি একটুখানি সাইন করে দাও না, আমি আবার ভেরি গুড লিখে দিলাম। <laughs> এইসব বাচ্চাদের মজা আমার খুব ভালো লাগে দেখতে।
তো বাড়ি চলে যাবো।
এবার বাড়ি যাচ্ছি, ভলেন্টিয়ারের কাজ করে হাঁপিয়ে গেছে অনেক, রাত্রি সন্ধে হয়ে গেছে প্রায়, এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। তো চলো আজের মতন টাটা।